বিশ্বের আলোচিত সকল সংবাদ থেকে গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে সিবিসি বাংলার বিশেষ আয়োজন বিশ্ব সংবাদে সকলকে স্বাগতম। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা, ইরাককে নাজেহাল করতে চায় যুক্তরাষ্ট্র। নেতানিয়াহু সৌদি আরবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন উচিত। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ, তেরো জন নিহত। দক্ষিণ চীন সাগরে মার্কিন বোমারু বিমান, চীনের প্রতিবাদ আশঙ্কা। ভারতে অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া নিয়ে বিতর্ক। ফ্রান্স থেকে মিরাজ যুদ্ধবিমান পেল ইউক্রেন। হামাস, ফিলিস্তিনিরা তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাবে। পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে যুদ্ধের হুমকি দিয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা, ইরাককে নাজেহাল করতে চায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো ইরাকের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছেন। গত ছয় ফেব্রুয়ারি মার্কিন ট্রেজারি বিভাগ তেহরানের তেল ব্যবসার লক্ষ্য করে নিষেধাজ্ঞা ঘোষণা দেয়। নিষেধাজ্ঞায় ইরানি কোম্পানি, জাহাজ ও সংশ্লিষ্ট ব্যক্তিরা অন্তর্ভুক্ত হয়েছে। ট্রাম্পের প্রশাসন দাবি করেছে, ইরান তার তেলের রাজস্ব, পারমাণবিক অস্ত্র, ক্ষেপণাস্ত্র এবং সন্ত্রাসী গোষ্ঠীকে অর্থায়ন করার কাজে ব্যবহার করছে। এটি ইরানকে চাপে রাখার উদ্দেশ্যে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নেতানিয়াহু, সৌদি আরবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠন উচিত। ইসরায়েলি প্রধান বেনিয়ামিন নেতানিয়াহু মন্তব্য করেছেন যে সৌদি আরবে ফিলিস্তিনিদের রাষ্ট্র গঠন করা উচিত, কারণ দেশটিতে প্রচুর খালি জায়গা রয়েছে। তিনি সৌদি আরবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবির পরিপ্রেক্ষিতে বলেছেন, সৌদি আরবের উচিত নিজেদের ভূমিতে এই রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তবে সৌদি আরব জানিয়েছেন যে তারা ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পূর্বে Israel এর সঙ্গে কোনো আলোচনা করতে প্রস্তুত নয়। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ, তেরো জন নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসানখেলে এলাকায় নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে তুমুল সংঘর্ষে তেরো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বারো জন সন্ত্রাসী এবং একজন সেনা সদস্য রয়েছেন। নিরাপত্তা বাহিনী তাদের অভিযান চালিয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে সফলভাবে ব্যবস্থা গ্রহণ করেছে এবং অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। এই অঞ্চলের সন্ত্রাসী হামলায় এই অঞ্চলের সন্ত্রাসী হামলার সংখ্যা গত এক বছরে বৃদ্ধি পেয়েছে। দক্ষিণ চীন সাগরে মার্কিন বোমারু বিমান, চীনের প্রতিবাদ আশঙ্কা। যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগরে নিজেদের বি ওয়ান বোম্বার বিমান পাঠিয়েছে, যা চীনের সঙ্গে উত্তেজনা বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র ও ফিলিপাইনের যৌথ মহড়ায় অংশ নেয় এই বোমারু বিমান। দক্ষিণ চীন সাগরে চীনের ক্রমবর্ধমান উপস্থিতি এবং যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপ এশিয়া অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। চীন এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি, তবে পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে।
ভারতে অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া নিয়ে বিতর্ক। মার্কিন বিমান দিয়ে ভারতে একশো চার জন অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানো হয়েছে, যাদের মধ্যে তেত্রিশ জন গুজরাটের বাসিন্দা। ফেরত পাঠানোর সময় তাদের হাত পা শিকল দিয়ে বাঁধা ছিল, জানিয়ে ভারতের রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। বিরোধী দলগুলোর অভিযোগ, সরকারের উচিত ছিল তাদের সম্মানজনকভাবে দেশে ফিরিয়ে আনা, কিন্তু সরকার আইসির নিয়ম মেনে শিকল দিয়ে বাধা পাঠানোর বিষয়টি সমর্থন করেছে। ফ্রান্স থেকে মিরাজ যুদ্ধ বিমান পেল ইউক্রেন। ফ্রান্স ইউক্রেনকে মিরাজ দুই হাজার থেকে পাঁচ যুদ্ধ বিমান পাঠিয়েছে, যা ইউক্রেনের বিমান বাহিনীর নতুন শক্তি যোগ করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ফরাসি প্রেসিডেন্ট ম্যাখোকে ধন্যবাদ জানিয়েছেন এবং জানিয়েছেন, ইউক্রেনের পাইলটরা ফ্রান্সে প্রশিক্ষণ নিয়ে এই যুদ্ধবিমান পরিচালনা করতে সক্ষম হয়েছে। ইউক্রেনের নতুন যুদ্ধবিমান সংগ্রহ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবহৃত হবে। হামাস, ফিলিস্তিনিরা তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাবে। হামাসের মুখপাত্র ওসামা হামদান বলেছেন, ফিলিস্তিনি জনগণ তাদের অধিকার ফিরিয়ে আনার জন্য লড়াই চালিয়ে যাবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা পেলে তা স্বাগত জানাবে। তিনি দাবি করেছেন যে গাজার পরিস্থিতি পনেরো মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের পরও ফিলিস্তিনিরা নিজেদের অধিকার থেকে এক পা পিছিয়ে যাবে না। হামাস তাদের লড়াই অব্যাহত রাখবে যতদিন না তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে যুদ্ধের হুমকি দিয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তির ভয় না পেয়ে বলেছেন, কাশ্মীরের জন্য পাকিস্তান যত যুদ্ধ প্রয়োজন তা করতে প্রস্তুত। তিনি জানান, পাকিস্তান তিনটি যুদ্ধ করেছে এবং আরও দশটি যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে। কাশ্মীরকে পাকিস্তানের জীবনী শক্তি হিসেবে বর্ণনা করে তিনি বলেন, একদিন কাশ্মীর স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে।